ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। স্বাস্থ্যসেবার কথা চিন্তা করলে এগুলোর গুরুত্ব আমাদের সবারই জানা, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার ব্যবসাগুলো আসলে কিভাবে পরিচালিত হয়? বাংলাদেশের স্বাস্থ্য খাত, বিশেষ করে ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার ব্যবসা সাম্প্রতিক বছরগুলিতে এক নতুন গতিতে এগিয়ে চলেছে। ঢাকা সহ দেশের বিভিন্ন শহরে এই খাতে বিনিয়োগের সুযোগ এখন আরও সম্ভাবনাময়। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সবাইকে ওয়াইজ কর্পোরেশনের আজকের ভিডিওতে। আমরা আলোচনা করব এই ব্যবসার সামগ্রিক চিত্র, বিনিয়োগের সুযোগ, চ্যালেঞ্জ এবং সম্ভাবনা নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশের স্বাস্থ্যসেবার চাহিদা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। ঢাকা শহরেই প্রতি বছর প্রায় ২০ লাখ মানুষ বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা এবং চিকিৎসার জন্য ডায়াগনস্টিক সেন্টারে আসে। তবে মানসম্পন্ন ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারের ঘাটতি এখনও স্পষ্ট। ২০২৩ সালের তথ্য অনুযায়ী দেশের ডায়াগনস্টিক সেন্টারগুলোর প্রায় ৬০% ঢাকায় কেন্দ্রীভূত। তবে ঢাকার বাইরে, বিশেষ করে মফস্বল এলাকায় এই সেবার বিশাল ঘাটতি বিদ্যমান। বাংলাদেশে ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারে ব্যবসায় বিনিয়োগের জন্য তিনটি প্রধান ধরন রয়েছে, যা মূলত নির্ভর করে লক্ষ্য গ্রাহক গোষ্ঠী, সেবার মান এবং অঞ্চলের ওপর। প্রথমত, বিশেষত ক্লিনিক, কার্ডিয়াক, ডেন্টাল, চক্ষু এবং কিডনি রোগীর জন্য এইসব ক্লিনিক উচ্চমানের বিশেষজ্ঞ চিকিৎসক এবং উন্নত যন্ত্রপাতি ব্যবহার করে নির্দিষ্ট সমস্যার জন্য সেবা প্রদান করে। এই ধরনের ক্লিনিকে বিনিয়োগ করতে হয় ১ কোটি টাকা থেকে ২.৫ কোটি টাকা। যদি প্রতিদিন ৫০ থেকে ১০০ রোগীর সেবা নেয়, তাহলে মাসিক আয় হতে পারে ৮ থেকে ১৫ লক্ষ টাকা, যেখানে মুনাফা দাঁড়ায় ২০ থেকে ২৫%। এই ক্লিনিকগুলো ঢাকার অভিজাত এলাকা যেমন বনানী, ধানমন্ডি এবং উত্তরাতে স্থাপন করা সবচেয়ে উপযুক্ত। দ্বিতীয়ত, প্রিমিয়াম ডায়াগনস্টিক সেন্টার। এই সেন্টারগুলোতে এমআরআই, সিটি স্ক্যান, আল্ট্রাসাউন্ড এবং উন্নত রক্ত পরীক্ষার মতো সেবা প্রদান করা হয়। এটি মূলত মধ্যম এবং উচ্চ আয়ের রোগীদের জন্য ডিজাইন করা হয়েছে। এখানে বিনিয়োগের পরিমাণ ৩ থেকে ৫ কোটি টাকা পর্যন্ত হতে পারে। প্রতিদিন ৭৫ থেকে ১৫০ রোগীর পরীক্ষা পরিচালনার মাধ্যমে মাসিক আয় দাঁড়ায় ২০ থেকে ৩০ লাখ টাকা, যেখানে মুনাফার হার প্রায় ৩০% পর্যন্ত। এই ধরনের সেন্টারে বিনিয়োগের পরিমাণ ৫০ লাখ থেকে ১ কোটি টাকার মধ্যে। প্রতিদিন ২০ থেকে ৫০ রোগীর সেবা নিতে পারেন, যার মাধ্যমে মাসিক আয় ৩ থেকে ৫ লক্ষ টাকা এবং মুনাফার হার ১৫ থেকে ২০%। গাজীপুর, নারায়ণগঞ্জ এবং কুমিল্লার মতো এলাকাগুলো এই ধরনের সেন্টারের জন্য আদর্শ। এইভাবেই বাংলাদেশের ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার খাতে বিনিয়োগের মাধ্যমে লাভজনক ব্যবসার সুযোগ তৈরি করা সম্ভব। একটি ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টার স্থাপনের জন্য বিনিয়োগের পরিমাণ নির্ভর করে এর ক্ষমতা, যন্ত্রপাতির মান এবং সেবার ধরন অনুযায়ী। যদি আপনি একটি ছোট ডায়াগনস্টিক সেন্টার স্থাপন করতে চান, তাহলে প্রাথমিক বিনিয়োগের জন্য জমি ভাড়া বা কেনার খরচ হতে পারে ১০ থেকে ১৫ লাখ টাকা। যন্ত্রপাতি যেমন আল্ট্রাসাউন্ড মেশিন এবং রক্ত পরীক্ষার মেশিন এর জন্য ২০ থেকে ৩০ লাখ টাকা দরকার হতে পারে। এছাড়া অস্থায়ী কার্যক্রম পরিচালনার জন্য খরচ হতে পারে ১০ থেকে ১৫ লাখ টাকা। সব মিলিয়ে মোট বিনিয়োগের পরিমাণ দাঁড়াবে ৫০ লাখ থেকে ১ কোটি টাকার মধ্যে। তবে এর রিটার্ন পাওয়া সম্ভব 1 থেকে 2 বছরের মধ্যেই। অন্যদিকে বড় ডায়াগনস্টিক সেন্টারের জন্য প্রয়োজন হবে আরও বড় বিনিয়োগ। জমি ও অবকাঠামোর জন্য খরচ হতে পারে 50 লাখ থেকে 1 কোটি টাকা। উন্নত মানের যন্ত্রপাতি যেমন এমআরআই বা সিটি স্ক্যান মেশিনের জন্য দরকার হবে 2 থেকে 3 কোটি টাকা। এছাড়া প্রশিক্ষিত জনবল নিয়োগে খরচ হতে পারে 20 থেকে 30 লাখ টাকা। এই সব মিলিয়ে বিনিয়োগের পরিমাণ দাঁড়াবে 3 থেকে 5 কোটি টাকার মধ্যে। বড় শহর বা ঢাকার অভিজাত এলাকায় এই ধরনের সেন্টার সবচেয়ে লাভজনক হতে পারে। আরওআই বা রিটার্ন অন ইনভেস্টমেন্ট হিসেবে 2 থেকে 3 বছরের মধ্যে 30% পর্যন্ত রিটার্ন পাওয়া সম্ভব। ব্যাংক ঋণ পেতে চাইলে বেশিরভাগ ব্যাংক 7 থেকে 9% সুদের হারে 1 থেকে 2 কোটি টাকা পর্যন্ত ঋণ প্রদান করে থাকে। বাংলাদেশ ব্যাংকও স্বাস্থ্য খাতে বিনিয়োগের জন্য বিশেষ ঋণ সুবিধা দিয়ে থাকে। তবে বিশেষায়িত ফান্ডিং সুবিধা পেতে স্বাস্থ্য অধিদপ্তর থেকে লাইসেন্স নেওয়া অত্যন্ত জরুরি। একটি ডায়াগনস্টিক সেন্টারের কার্যক্ষমতা এবং লাভজনকতা নির্ভর করে রোগীর সংখ্যা এবং সেবার মান বৃদ্ধির উপর। উন্নত ডায়াগনস্টিক সেন্টারগুলোতে সাধারণত প্রতি মাসে 15 থেকে 20 লাখ টাকা লাভ করে থাকে। 3 কোটি টাকার বিনিয়োগে আরওআই হিসাব করলে বছরে প্রায় 50 থেকে 70 লাখ টাকা মুনাফা করা সম্ভব। এই কারণে সঠিক পরিকল্পনা এবং কার্যকর পরিচালনার মাধ্যমে ডায়াগনস্টিক সেন্টার একটি লাভজনক উদ্যোগ হতে পারে। এই খাতে সঠিক পরিকল্পনা এবং প্রযুক্তি ব্যবহার করে আপনার বিনিয়োগ লাভজনক এবং টেকসই করে তোলা সম্ভব। তবে এই ব্যবসা সফল হতে গেলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। দক্ষ জনবল নিশ্চিত করাই বড় একটি সমস্যা। উন্নত সেবা প্রদানের জন্য দক্ষ টেকনিশিয়ান, অভিজ্ঞ ডাক্তার, প্রশাসনিক কর্মী পাওয়া খুবই কঠিন। নিয়ন্ত্রণ এবং অনুমোদন প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ একটা পার্ট হিসেবে কাজ করে। স্বাস্থ্য অধিদপ্তরের অনুমোদন এবং পরিবেশ অধিদপ্তরের লাইসেন্স না থাকলে কার্যক্রমে নানা সীমাবদ্ধতা তৈরি হতে পারে। অন্যদিকে প্রতিযোগিতার অন্যতম চ্যালেঞ্জ স্কয়ার, পপুলার, এভার কেয়ারের মতো প্রতিষ্ঠিত কোম্পানিগুলোর সঙ্গে টিকে থাকার জন্য সেবা ও মানের দিক থেকে উদ্ভাবনী হওয়া প্রয়োজন। এই সব চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে মোকাবেলা করলে ব্যবসায় উন্নতি নিশ্চিত করা সম্ভব। বাংলাদেশে ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেক্টর দিন দিন বেড়েই চলছে। এটি এমন একটি খাত যেখানে সঠিক পরিকল্পনা, আধুনিক প্রযুক্তি আর দক্ষ জনবল থাকলে সাফল্যের সীমা নেই। এখনই সময় আপনার স্বপ্নের পথে এগিয়ে যাবার। সিদ্ধান্ত নেওয়ার জন্য তৈরি তো আপনি? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। এ ধরনের বিজনেস জনিত ভিডিও পেতে আমাদের Wise Corporation এর সাথে থাকুন। ধন্যবাদ।